Friends, welcome to my YouTube channel. तो फ्रेंड्स, अगर आप हिंदी ओनली समझते हो तो सीन्स कुछ ऐसा है, मेरे पास second hand bikes car available है, फ़ोन नंबर दिया हुआ है, फ़ोन कर सकते हो। फ़ोन में अगर ना मिले तो व्हाट्सएप कर लीजिए। ओके, তো ফ্রেন্ডস, আজকে বিষয়ের মশলা বা বিষয়বস্তু হচ্ছে সেকেন্ড হ্যান্ড সমস্ত রকমের বাইক আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং অলসো কার্সও। তো ভালো কন্ডিশনই আছে। আমি এইটুকু বলতে পারি, আমার কাছ থেকে গাড়ি নিলে ইঞ্জিনের উপর আমি হয়তো গ্যারেন্টি দিতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারবো যে ইঞ্জিনের যে লাইফ স্প্যান, মানে যতটা ইঞ্জিনের লাইফ বাকি আছে আমি সেটা ট্রুলি আপনাকে বলে দেবো এবং তার সাথে চেষ্টা করবো ভালো কোয়ালিটির গাড়ি সার্ভিসিং করি আমরা দিই। ওকে, তো আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার গোডাউনে দেখা থাকে, তো ফোন করে নেবে, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে, পিক্স পাঠিয়ে দেবো, দেন গাড়িটা প্র্যাকটিক্যালি দেখতে আসো। আমি এইটুকুই রিকোয়েস্ট করবো, কারণ কি ফোনে সব কিছু পাঠানো সম্ভব নয়। গাড়ি আরসি বুক থেকে, কিলোমিটার থেকে, টায়ার্স থেকে, যেগুলো ফটো যতটা পসিবল আমি পাঠিয়ে দিই, ঠিক আছে। তো ভিডিও পুরো দেখে নাও, আর আমি ক্লিপ পিক্সগুলোকে ক্লিয়ার মানে অ্যাড করে করে একটা টাইম মানে ভিডিও বানিয়ে পিছনে অ্যাড করা আছে লাস্টে, ওটা দেখে নেবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, কারণ কি আমি এরকম টাইপের ভিডিও বানাতে থাকি, আরও আসবে, ঠিক আছে। তোমাদের কাছে যতটা রেসপন্স পাবো অতটা ভালো আমি কাজ করার চেষ্টা করবো। আমি তো চেষ্টা করি প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করে আপনাদের সাথে আরও বেশি কানেক্টেড হওয়ার। তো যাই হোক, চলো ভিডিও শুরু করা যাক। আমি বাড়িতে বসে বসে ভিডিও বানাচ্ছি, আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, কারণ কি ইনস্টাগ্রামে ফলোয়ার্স না বাড়লে না আমার মানে কিছুই হচ্ছে না রে। ইনস্টাগ্রামে ফলোয়ার্স বহুতই কম আছে, আর তার সাথে ইনস্টাগ্রামে আসো, মেসেজ করো, ডাইরেক্টলি কথা হয়ে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে, ওতেও কথা বলতে পারো। ইনস্টাগ্রামে আমি অ্যাক্টিভ থাকি, আর ফার্স্ট ফটো আমি হোয়াটসঅ্যাপে দেওয়ার আগেও ইনস্টাগ্রামে দিই, ঠিক আছে। মানে যে কোনো বাইক টাইক নতুন যা আসছে, ঠিক আছে, সেগুলো আমি ভিডিও বানাই না, ভিডিও বানানোর একদিন দুদিন আগে অবধি আমি ওখানে ফটো দিয়ে দিই, ঠিক আছে। তো কানেক্ট থাকো ইনস্টাগ্রামে। ফ্রেন্ডস, আরেকটা ইনফরমেশান দেওয়া ছিল, এ থেকে জেড অবধি যে কোনো automobile related parts, stickering, modification, spare parts যা কিছু পাবেন আমাকে কন্ট্যাক্ট করে নাও। আমি বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট বেস্ট প্রাইসে জোগাড় করে দেবো। এছাড়াও আদার্স যদি কোনো রকম হেল্প লাগে তো আমাকে বলতে পারো, ড্রাইভিং লাইসেন্সের রিলেটেড ইয়া ফির ফোর হুইলার ড্রাইভিংসের রিলেটেড যে কোনো, ওকে, মেসেজ করে খালি কন্ট্যাক্ট করো। মানে আমি অলওয়েজ অ্যাভেলেবেল। ওকে,
ফার্স্টেই যারা স্কুটি খুঁজছেন তো স্কুটি দেখাচ্ছি। তো এইটার আস্কিং প্রাইস আছে 48,000, আইস্মার্ট 2018-র লাস্টের গাড়ি অ্যান্ড কিলোমিটার করেছে অনলি 20,000। ওকে, তো ভালো কন্ডিশনেই আছে, বডিতেও কোনো স্ক্র্যাচেস বগেরা কিছু নেই, ঠিক আছে, একদম একদম মানে ভালো ওয়েল মেনটেন গাড়ি। অ্যান্ড এরপরেই একটা গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে সুপার স্প্লেন্ডারের হিরো হন্ডার, ওকে, 125 সিসির গাড়ি। তো গাড়িটার কন্ডিশন অ্যাভারেজ আছে, বাট ইঞ্জিন এর তাগড়া হয়। তো এর আস্কিং প্রাইস আছে 35,000 অনলি। ওকে, অ্যান্ড গাড়ি করেছিল, গাড়ি অ্যাকচুয়ালি মিটার খারাপ আছে, মিটার ঠিক করে দেওয়া হবে। অ্যান্ড এখানে একটা আছে সুপার স্প্লেন্ডার, যার আস্কিং প্রাইস আছে 62,000, এবং এই গাড়িটার অ্যাডভান্স হয়ে গেছে অলরেডি, তাও আমি দেখিয়ে দিলাম। 2019-এর গাড়ি এটা। অ্যাকচুয়ালি এই যে প্যাশন প্রো যারা খুঁজছেন 100 সিসির মধ্যে, এর আস্কিং প্রাইস আছে 47,000, 14-র গাড়ি। গাড়িটাতে ডিসকাউন্ট দেওয়া হবে, এসে গাড়িটা টেস্ট রাইড করে দেখুন। স্কুল টিচারের গাড়ি ছিল, ঠিক আছে। এবং টায়ার্স ওয়ার্সের কন্ডিশনও ভালো আছে, পিছনের টায়ারটা একদম নতুন কন্ডিশনে আছে, সামনেরটা মিডিয়াম আছে। আর বডিতে কোনো স্ক্র্যাচেস বগেরা নেই, হালকা হালকা যে স্টিকারিং উঠেছে ওগুলো আমরা করে দেবো। এসে গাড়িটা দেখে নিন। ব্র্যান্ড নিউ কন্ডিশনে একদম 18 লাস্টে BS4 গাড়ি, 220, অনলি 10,000 কিলোমিটার চলেছে। ওকে, এবং গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশন খুবই ভালো। 75,000 আস্কিং প্রাইস আছে। এবার অনেকেই বলবেন যে বাজাজের গাড়ি এত দাম কেন, কারণ গাড়িটা অনলি 10,000 কিলোমিটার গেছে। ওকে, তো BS4-এর গাড়ি, 18-র মডেল। এই পাশ থেকে কেন বলছিস ভাই? তো 18 মডেল আমি জানি, আমার মনে আছে, 220F, ঠিক আছে। তো গাড়িটা হচ্ছে, গাড়িটা দেখে নাও, গাড়িটা একদম র কন্ডিশন আছে। 75,000 আস্কিং প্রাইস, আসো টেস্ট রাইড করে দেখো, গাড়িটা নিয়ে যাও, প্রাইস অলওয়েজ ডিসকাউন্টেবল। তো ফ্রেন্ডস, ডিও আছে একদম র কন্ডিশনে, 19-এর মাঝখানের গাড়ি, 19-এর জুনের গাড়ি, এবং একটু মডিফাই করা আছে, ঠিক আছে, স্টিকারিং ওয়ারিং করা আছে, ম্যাট কালার আছে, নিজের মতো করে মডিফাইও করতে পারো। গাড়িটার আস্কিং প্রাইস আছে 55,000, তো তারপরে এসে দেখো হয়ে যাবে, এবং প্রাইস নেগোশিয়েবল। সুপার স্প্লেন্ডার আছে, সুপার স্প্লেন্ডার আছে 57,000 এর আস্কিং প্রাইস, এবং এই গাড়িটাও খুব কম কিলোমিটারই গেছে, এবং 2018 লাস্টের গাড়ি, 16,000 কিলোমিটার অনলি ড্রিভেন, আমি দেখিয়ে দিচ্ছি 16,000 কিলোমিটার। ওকে, অ্যান্ড খুব ভালো কন্ডিশন আছে, টায়ার্সও খুব ভালো আছে। এবং এরপরে একটা শাইন, সিবি শাইন, 4টে গিয়ারের BS4-এর গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটা আস্কিং প্রাইস আছে 57,000, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এই গাড়িটা এখন চলবে 55,000। ওকে, অ্যান্ড একটা এনটর্কও অ্যাভেলেবেল। তো এই এনটর্কটার আস্কিং প্রাইস ছিল 60,000, গাড়িটা 57,000-এ অলরেডি বুকড। অ্যান্ড তার পাশেই একটা ডিও আছে, ডিওটা আজকে 19-এর লাস্টের গাড়ি। তো গাড়িটা একদম নতুন কন্ডিশনই আছে, গাড়িটা ওয়াশিং কিছু হয়নি, এক্ষুনি জাস্ট এসছে। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস আছে 56,000, তো ডিসকাউন্ট দিয়ে তারপরে হয়ে যাবে।
লাস্টে এটাই বলবো, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করো, তোমার কোনো বন্ধু বান্ধব যদি কেনে তাদেরকে ভিডিওটা শেয়ার করো এবং তাকে বলো সাবস্ক্রাইব করতে, যদি ভালো লাগে থাকে তো। ভালো লাগে অ্যাকচুয়ালি, সাবস্ক্রাইবার্স যত বাড়ে তত মনে হয় যেন আমাদের ফ্যামিলি বড় হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এক বছর জাস্ট পূর্ণ হয়েছে, আগেও দেখা হবে, আগেও প্রতিদিন কন্টেন্টস আসে, আমার বাইকে মেনটেন্যান্সের ভিডিওগুলো আসে, ওতে সব রকমই মেনটেন্যান্স ভিডিও পেয়ে যাবে। একটু খালি সার্চ করে নিও, 400 কাছাকাছি ভিডিও আছে। আমার পক্ষে পসিবল হয়নি এখনও অবধি ঠিক করে গুছিয়ে সাজানোর প্লে লিস্টে, খুব জলদি হয়ে যাবে। ওকে, আর দেখা হচ্ছে। Live your life, live your dream. Jai Hind, tata.
Address নিয়ে যদি তোমরা কনফিউজ থাকো তো একটা কথা বলে দিই, খড়গপুর মেদিনীপুর যেখানেই আসো তার আগে আমাকে ফোন করে আসবে। আর কারণ কি গাড়িগুলো কোন গাড়িটা কোথায় আছে সেটা ডিপেন্ড করছে, মানে সে কোথা থেকে আমি উঠিয়েছি তার উপর, ঠিক আছে। ফোন করে আসবে। খড়গপুর মেদিনীপুর যেখানে আসো, মেদিনীপুর আসলে ধর্মার কাছে এসো, আর খড়গপুর আসলে ইন্দার কাছে আসো, ঠিক আছে। চলো বাই। সব দাম আছে বলতে হবে। টাকা কত করে? 50-55।
অনেক আছে।